তাহলে বলতে চেয়েছিলাম আমরা কারবালা থেকে আজকের বিষয়টা শুরু করব। কারবালা কিভাবে সংগঠিত হয়েছিল, কারবালার ইতিহাসটা কিভাবে আসলো, এটা নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। ইয়ামেন বলতে একটা দেশ আছে, আপনারা একটু এদিকে দেখবেন, দেশের নাম ইয়ামেন। যেমন সৌদি আরব আছে, আবুধাবি আছে, এরকম বিভিন্ন দেশ আছে না, তার মধ্যে একটা দেশের নাম হচ্ছে ইয়ামেন। এই ইয়ামেনের রাজধানীর ইয়ামেনের একটি রাজধানীর নাম হচ্ছে সানা। আমাদের বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, এন বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। আর ইয়ামেন এটা একটি দেশ, এই দেশের রাজধানী হচ্ছে সানা। বুঝতে পারতেছেন? সানা। এই সানা নামক একটি জায়গা আছে, এই জায়গার মধ্যে একটা লোক ছিল, লোকটা খুব খারাপ ছিল, এই জাহেল ছিল, খুব নিকৃষ্ট লোক ছিল, ইসলাম বিপক্ষের লোক ছিল। তার নাম ছিল আবদুল্লাহ ইবনি সাবা। ওই যে ইয়ামেনের রাজধানী সানা, এই জায়গার মধ্যে একজন লোক ছিল যার নাম হচ্ছে আবদুল্লাহ ইবনি সাবা। তিনি এই আবদুল্লাহ ইবনি সাবা তিনি মুনাফিক ছিলেন, খুব খারাপ ছিলেন। এরপর আবদুল্লাহ ইবনি সাবা ইয়ামেন থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে তিনি বলছিলেন, তিনি কাফের ছিলেন, তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বললেন আমি ঈমান আনব। তিনি ঈমান আনলেন। এরপরে তিনি একটা জায়গায় একটা জায়গাতে গিয়ে তিনি বললেন সর্বপ্রথম নবীকে, প্রথম দেখেন, প্রথমে ঈমান আনার পরে বলতেছেন প্রথম নবীকে। তো এখন প্রথম নবী হিসাবে আমাদেরকে তো বলতে হবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বশেষ নবী হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলে শ্রেষ্ঠ নবীকে, তাহলে আমরা বলতে পারবো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আবদুল্লাহ ইবনে সাবা জিজ্ঞেস করলেন, মানুষের কাছে গিয়ে বললেন প্রথম নবীকে। তখন তারা বলল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথাটা বলার পরে আবদুল্লাহ ইবনে সাবা বলল, তিনি যদি সর্বশ্রেষ্ঠ নবী হয়, সর্বপ্রথম নবী হয়, তাহলে কেন দুনিয়া থেকে চলে গেলেন?
আবদুল্লাহ ইবনে সাবা মানুষ মানুষ সকলের ধোঁকা দিচ্ছে যে উনি যদি শ্রেষ্ঠ নবী হয়, নবীর তো মৃত্যু হয় না, উনি কেন দুনিয়া থেকে চলে গেলেন, এটা বলে মানুষকে ধোঁকা দিলেন। এরপর তিনি তাহলে কেন তুমি দুনিয়া থেকে চলে গেলেন এটা বলে মানুষের কাছে ধোঁকা দিলেন। তারা বলল সেটা একটা কথা তো, আমরা যদি একটা মানুষকে কথা বলি, যুক্তিতে কথা বলি, মানুষ বলবে তো আসলে এটা এটা একটা কথা তো। তো মানুষেরা বললো আবদুল্লাহ ইবনে সাবাকে আসলে তো এটা একটা কথা। তখন তাদের মধ্যে একটা সংকট সংকট তৈরি হয়ে গেল, একটা প্রশ্ন তৈরি হয়ে গেল। এটা বলে মানুষদেরকে ধোঁকা দিতে তিনি শুরু করলেন। এরপরে আবার বললেন আমাদের রবকে? তখন মানুষেরা বলল আমাদের রব হচ্ছে আল্লাহ। হচ্ছে প্রথম খলিফাকে? আমাদের ইসলামে চারজন খলিফা আছে। হজন? চারজন। চারজন খলিফার মধ্যে এক নম্বর হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, দুই নম্বর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিন নম্বর হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন খোলাফায়ে রাশিদিনের চারজন খলিফা ছিল। খলিফা মানে প্রতিনিধি, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মানুষদেরকে দাওয়াত দিয়েছিলেন, ইসলামের সঠিক পথে রেখেছিলেন, এদেরকে বলা হয় খলিফা, প্রতিনিধি হিসাবে, দায়িত্বশীল হিসাবে। তখন তিনি বললেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বলল ও আবু বকর সিদ্দিক, ওমর, উসমান। তো রসুল পাক সাল্লামের হযরত আবু বকরকে হযরত রসুল পাক সাল্লামের শ্বশুর, হযরত ওমরকে রসুল পাক সাল্লামের শ্বশুর, হযরত আলী হযরত জামাই, এরকম বলে আবার চাচাতো ভাই। এটা বলার পরে মানুষ মানুষদেরকে বলল আবদুল্লাহ বিন সাবা সবাইকে বলল এটা তো আলী রাদিয়াল্লাহু তাআলার উপরে একটা জুলুম করা হয়েছে, নবী তো জুলুম করে না। আবদুল্লাহ বিন সাবা বললেন যে যদি জামাই হয়ে থাকে আবার চাচাতো ভাই হয়ে থাকে তাহলে খলিফা হিসেবে তো আগে ওনাকে দেওয়া দরকার ছিল। এরকম তারা ওই আবদুল্লাহ বিন সাবা ধোঁকা দেওয়া শুরু করল। এরপরে এই জুলুম আমরা মেনে নিব না। তাহলে মুসলমানের মধ্যে দুইটা পার্ট হয়ে গেছে। আমি যদি একটা ইমাম সাহেব যদি মুসলমানদেরকে এক পক্ষে ডাকে, আর একটা মুসল ইমাম সাহেব যদি আরেক পক্ষে ডাকে, তো স্বাভাবিকভাবে দুইটা পক্ষ হবে না। তা আবদুল্লাহ বিন সাবা ইমান আনার পরে দুই পক্ষে মানুষ চলে যাচ্ছে। এরপর থেকে সবাই বলল ঠিক কথা। তারপরে একটা সংগঠন তৈরি হয়ে এটাকে আমরা ওই যে আবদুল্লাহ বিন সাবা একটা সংগঠন করলো, এটার নাম হচ্ছে শিয়া সংগঠন। এই দিন থেকে শিয়া শুরু হয়ে গেল। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে একটা সংগঠন হয়ে যাবে, আবদুল্লাহ বিন সাবা থেকে শুরু করে এদিকে ইয়াজিদের পক্ষে একটা সংগঠন হয়ে যাবে।